আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya cooking lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি।
তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে তোমাদেরকে কাছে আরেকটি নতুন ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজকে তোমাদেরকে সুজি পুরি করে দেখাবো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো সব অনেক রকম পুরি তো খেয়েছো, তো সুজি পুরি কি কখনো খেয়েছো? তো এইভাবে তোমরাও মানে বাড়িতে বানিয়ে খেতে পারো। বাচ্চাদেরকে মানে মিষ্টি জাতীয় কোনো খাবার খেতে চাইলে তো এইভাবে বানিয়ে মানে রেখে দিতে পারো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি। তো আমি এখানে বাটিতে করে আমি আটাটাকে আমি একটু চেলে নিচ্ছি। তো চেলে নিচ্ছি আমি দুই বাটি মতো, আর হাফ বাটি, এই বাটির হাফ বাটি মতো আমি ময়দা নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে আটা দিয়েও করতে পারো, আমি ময়দা দিয়ে বানাচ্ছি। তোমরা তোমাদের মন চাইলে তোমরা আটা দিয়েও বানাতে পারো। তো আমি এখানে চেলে নিচ্ছি। তো আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর হালকা একটু অল্প করে মানে দুই চামচ মতো চিনির গুঁড়া দিয়ে দিলাম। একটু চিনি গুঁড়া দিলে একটু ভালো লাগবে খেতে। তো আমি হাফ চামচ মতো আমি কালো জিরা দিয়ে দিচ্ছি, আর সয়াবিন তেল দিয়ে দিলাম দুই চামচ মতো। দিয়ে একটু ভালো করে ময়াম দিয়ে নেব। তো ময়ামটা এইভাবে দিতে হবে, তাহলে যে উপরে যে এটা সেটা ভালো মানে খেতে ভালো লাগবে। তো অল্প অল্প করে আমি পানি দিয়ে আমি শক্ত একটা ডো বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমার কত সুন্দর একটা স্মুথ do মানে বানিয়ে নিয়েছি। তো আমি সুজিটাকে আমি সুজি যে পুরটাকে বানানোর জন্য আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তো আমি এখানে এই বাটির হাফ বাটি মতো আমি সুজি নিয়ে নিয়েছি। তো সুজিটাকে একটু ভেজে নেব। তো সুজিটাকে আমি একটু ভেজে নিচ্ছি। তো প্লিজ ভিডিওটি যারা এখনও মানে প্রথম থেকে দেখে আসছো, প্লিজ একটা লাইক না দিয়ে থাকলে লাইক দিয়ে দেবে প্লিজ বন্ধুরা। তো আমি সুজিটাকে ভেজে নিয়েছি। আমি এই কড়াতে আমি সুজির পুরিটা আমি করে নেব।
আর আমার ভিডিওটির সাথে থাকবে বন্ধুরা। দেখো আমি কিভাবে সুজি পুরিটা করি। তো আমি সুজিটা আমি কড়াইটা চেঞ্জ করে নিলাম, দিয়ে কড়াই আমি দিয়ে দিলাম ভাজা সুজিটা। আর এই বাটির এক বাটি মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। তোমরা কম বেশি মিষ্টি যে যেমন মানে খাবে সেরকম দিয়ে দিতে পারো। আমি চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই বাটির আমি দুই বাটি মতো আমি পানি দিয়ে দেব, দিয়ে আমি সুজিটাকে একটু রান্না করে নেব। সুজিটাকে একটু রান্না করে নিতে হবে। তো বাচ্চারা যদি খেতে চায় মিষ্টি খাবার, তো কি আর করার আছে, তো ঝটপট এভাবে বানিয়ে দিতে পারো। তো আমি দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি একটু ফ্লেভার আসার জন্য। তোমরা যদি এলাচ পছন্দ না করো নাও দিতে পারো, সমস্যা নেই। তো আমি সুজিটাকে আমি রান্না করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মানে মিডিয়াম ফ্লেমে দিয়ে সুজিটা রান্না করে নিতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর আঠালো হয়ে এসেছে। আমার রান্নাটা হয়ে গেছে। আমার সাইডে ঠান্ডা করতে রেখে দিলাম। তো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আমি আরেকটু হাত দিয়ে আমি ভালো করে একটু আমি ডলে ডলে একটু আমি ভালো করে মেখে নেব। আমি তিনটা আমি লেচি কেটে নিচ্ছি। তো বাচ্চারা তো যখন তখন মানে বায়না ধরতেই পারে, তো এইভাবে তোমরা বানিয়ে নিতে পারো ঝটপট বানিয়ে বাচ্চাদের সামনে দিয়ে মানে তোমরা ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারো। আমি বেলে নিচ্ছি। তো আমি বেলে নিয়েছি, যে স্টিলের গ্লাস দেখতে পাচ্ছ এটা দিয়ে আমি কেটে নেব। যেভাবে পিঠা বানাই সেভাবে করে মানে পুলি পিঠা যেভাবে বানাই তো এইভাবে তোমরা করে নিতে পারো। খুবই সহজ, অল্প সময়ে অল্প উপকরণে অল্প খরচাতেই তোমরা মানে বানিয়ে নিতে পারো। তো আমি এগুলো আমি আরেকবার আমি ড্রো বানিয়ে আমি সব ভালো করে আমি এই করে নেব, ওগুলো দিয়ে আবার বানিয়ে নেব। তো দেখতে পাচ্ছ আমি এখানে পাঁচটা ই দিয়েছি, পাঁচটা দেব, একবার দিয়েছি আমি ওটাতে, আমি চারটা এটাতে চারটা মতো দিলাম। আমি এইভাবে করে আমি একটু মানে বেলে নেব, যাতে মানে এইভাবে করলে কি হবে সুজির যে পুরটা পুরটা বের হওয়ার ভয় থাকবে না। তো এই জন্য আমি তিন চারটা মানে করে দিয়ে এইভাবে আমি বেলে নিলাম।
তো আমি সুজির পুরটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে করলে কি হবে, সুজির যে পুরটা এটা মানে বের হতে পারবে না, বের হওয়ার মানে কোনো ভয় থাকবে না। তো এই যে একটু আমি করে মুখের এই যে আটা মানে আটাটাকে আমি একটু ই করে নিলাম। তো হালকা একটু মানে বেলে নিচ্ছি, বেশি বেলা যাবে না, জোরে হালকা বেলে নিতে হবে, জোরে বেললে মানে পুরটা বের হয়ে যাবে। তো তোমাদেরকে আরেকটা দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে করে তোমরা করে নিতে পারো। এইভাবে করলে কি হবে, যে দোকানে যে কাঁচা লম্বু
দোকানে যে কাঁচা লম্বুগুলো পাওয়া যায় ঠিক ওরকম লাগে খেতে, না বানালে বুঝতেই পারবে না তোমরা বন্ধুরা। তো আমি প্লেটে সবগুলোকে পুরি করে তুলে নিয়েছি, সবগুলোকে পুরো পুরি বানিয়ে নিয়েছি। তো এবার আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি এক এক করে দিয়ে আমি ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে দিয়ে ভাজতে হবে, হাই ফ্লেমে দিয়ে ভাজা যাবে না, না হলে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা হয়ে থাকবে। তো এভাবে করে আমি উল্টে পাল্টে আমি ভেজে নেব। তো এভাবে করে তোমরাও বানিয়ে বাচ্চাদেরকে মানে দিতে পারো। আবার সকালে কিংবা বিকালের নাস্তাতেও এগুলো বড়রাও খেতে পারবে, এত সুন্দর হয়। তো এগুলো ফ্রিজে সংরক্ষণ করেও রাখতে পারবে। তো এভাবে করে বানিয়ে রেখে দেওয়া যাবে। তো উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এইভাবে করে ভেজে নিতে হবে। এতটা মজার হয়, না বানালে বিশ্বাসই হবে না। তো এইভাবে করে তোমরাও বানিয়ে নিতে পারো ঝটপট। বানিয়ে রেখে দিয়ে মানে দেওয়া যাবে, বানিয়ে রেখে খাওয়া যাবে। তো আমার ভিডিওটি যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সবগুলোকে আমি প্লেটে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ তো কতটা মজার হয়েছে। অনেক তো পুরি খেয়েছো, তো এভাবে একবার সুজি পুরি করে বানিয়ে মানে খাবে তো অনেকটাই মজা হবে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই পুরি মানে সুজি পুরি খাস্তা হবে না, একটু নরম হবে, কিন্তু খেতে মজার হয়। তো দেখতে পাচ্ছ আমি ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।